নমস্কার বন্ধুরা, LAND SALE SS চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজ আপনাদের দেখাবো সুভাষগ্রাম স্টেশন থেকে মাত্র আট মিনিটের হাঁটা পথের ডিস্টেন্সে একটি, এই যে সামনে দেখতে পাচ্ছেন দোতলা ছাদ কমপ্লিট একটি বাড়ি রয়েছে। কিন্তু এক কাঠা বারো ছটাক জায়গার উপর এই বাড়িটি বানানো রয়েছে। আগে আপনাদের বাড়িটি গিয়ে দেখাবো এবং কি করে আসবেন, কত কি দাম, সবই আপনাদের বলে দেবো। বাড়িটিতে যেতে যেতে লোকেশন সম্পর্কে একটু বলে দিই। এটি কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত। আর আমি কিন্তু বাড়িটির কাছে প্রায় চলেই এসেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পুরোটাই কিন্তু বাউন্ডারি ওয়াল করা রয়েছে, কলও বসানো রয়েছে। এর সামনে দেখতে পাচ্ছেন কল বসানো। এই যে নিচে এটি কিন্তু ভাড়া ঘর রয়েছে। এই ঘরগুলি আপনাদের ভেতর থেকে দেখাতে পারবো না, এখানে ভিতরে মানুষ আছে। আপনারা আসবেন তখন আপনাদের সাম ভিতর থেকে এই ঘরগুলি অবশ্যই দেখানো হবে। এবার আপনাদের ভিতরে প্রবেশ করে দেখাবো বন্ধুরা। আশেপাশের এরিয়াটাও আপনাদের একটু ঘুরে ভালো করে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। আমি কিন্তু বাড়িটির ভিতরে প্রবেশ করে গেছি অলরেডি, দেখতেই পাচ্ছেন আপনারা। নিচের তলায় কিন্তু মার্বেল ফিনিশ নেই, উপরের দোতলায় কিন্তু পুরোটাই মার্বেল ফিনিশ রয়েছে বন্ধুরা। এটি কিন্তু কিচেন রুম, নিচের তলার ইলেকট্রিকের কাজও সব কমপ্লিট রয়েছে বন্ধুরা। নিচের তলার রুমগুলি শুধুমাত্র প্লাস্টার করা রয়েছে, রং করা নেই। এটি কিন্তু বড় বেডরুম রয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আপনারা রং করে নিতে পারেন কিনে নিয়ে। উপরে বাংকার বানানো রয়েছে, জিনিসপত্র রাখতে পারবেন আপনারা। আপনাদেরকে বলে দিই, আপনারা কিন্তু পনেরো লাখ টাকা দিয়ে রেজিস্ট্রি করে নিয়ে আপনারা কিন্তু এখানে বসবাস করতে পারবেন। বাদ বাকি টাকা আপনারা পাঁচ বছর দশ বছর ধরে দিলেও কোনো সমস্যা হবে না বন্ধুরা। এটি কিন্তু আরেকটি বড় বেডরুম রয়েছে বন্ধুরা, দেখুন খুব সুন্দর প্রপার্টি রয়েছে এটি। এটি কিন্তু শালি রেকর্ডের রয়েছে বন্ধুরা, বাস্তু করা নেই, ব্যাংক লোন হবে না। এখানে বাথরুম রয়েছে। আপনাদের যাদের পছন্দ হবে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে এবং আসুন সামনে থেকে এসে ভিজিট করুন। এখানে কিন্তু দেখুন ব্যালকনি রয়েছে। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে দোতলার রুমগুলি দেখাবো। উপরে কিন্তু পুরোটাই দেখুন, নিচে মার্বেল ফিনিশ রয়েছে।
এখানে ব্যালকনি রয়েছে, ঠাকুর ঘরও রয়েছে পাশেই। উপরের রুমগুলি দেখাবো বন্ধুরা। দেখুন নিচে সুন্দর করে মার্বেল ফিনিশড। এটি লিভিং ডাইনিং এরিয়া রয়েছে বন্ধুরা, দেখুন পাশেই কিচেন রুম। এই যে পুরোটাই কিন্তু কিচেন রুমে দেখুন টাইলস বসিয়ে কমপ্লিট করা রয়েছে। এখানে আপনাদের এক টাকাও ইনভেস্ট করতে হবে না। খুব সুন্দর বাড়ি রয়েছে। যেসব বন্ধুরা কম বাজেটে ভালো প্রপার্টি চাইছেন, আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের চ্যানেলে সবসময় নতুন নতুন প্রপার্টি আপডেট আসতে থাকে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন তারা। এবার আপনাদের বাড়িটা ভালো করে ঘুরে দেখিয়ে দেবো। এখানে টয়লেট রয়েছে, তার পাশেই কিন্তু বেডরুম। বেডরুমটা আপনাদের আগে দেখাবো বন্ধুরা। দেখুন নিচে পুরোটাই মার্বেল ফিনিশ রয়েছে, রং করা নেই, আপনারা রং করে কমপ্লিট করে নিতে পারেন বন্ধুরা। ইলেকট্রিকের কাজ সব কমপ্লিট রয়েছে কিন্তু। উপরে বাংকারও বানানো রয়েছে, জিনিসপত্র রাখতে পারবেন। পছন্দ হলে শীঘ্রই যোগাযোগ করুন, আর্জেন্ট সেল রয়েছে কিন্তু এই বাড়িটি। এবং আসুন সামনে থেকে এসে ভিজিট করুন। এই যে টয়লেটটা এবার আপনাদের দেখাবো বন্ধুরা। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, পুরোটাই টাইলস বসিয়ে কমপ্লিট করা রয়েছে। নিচেও মার্বেল ফিনিশড, তার পাশে আরেকটি বড় বেডরুম রয়েছে বন্ধুরা। দেখুন এই রুমটিও নিচে কিন্তু পুরোটাই মার্বেল ফিনিশড রয়েছে, রং করা নেই, রং করে আপনাদের কমপ্লিট করে নিতে হবে। বাড়িটির মূল্য কিন্তু অত্যন্ত সস্তা রয়েছে বন্ধুরা। স্টেশন থেকে মাত্র আট মিনিটের ওয়াকিং ডিস্টেন্স রয়েছে, হাঁটা পথের মধ্যে রয়েছে। এবার আপনাদের দোতলার ছাদে নিয়ে গিয়ে একটু ঘুরে ভালো করে আশেপাশের পরিবেশটা একটু দেখাবো। আপনাদেরকে বলে দিই, মালিক কিন্তু নিচের তলা ভাড়া দিয়ে পার মান্থ আট থেকে দশ হাজার টাকা ভাড়া ইনকাম করছে। আপনারাও কিন্তু ভাড়া দিয়ে রাখতে পারেন কিনে নিয়ে। আর আমি কিন্তু দেখুন ছাদে চলে এসেছি বন্ধুরা। আশেপাশের এরিয়াটা এখান থেকে আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। খুব সুন্দর পরিবেশ রয়েছে এখানে, আপনারা আসুন সামনে থেকে এসে দেখুন। সামনে থেকে দেখলে অবশ্যই পছন্দ হবে। একদমই সুভাষগ্রাম স্টেশনের কাছে রয়েছে এই বাড়িটি। আশেপাশে দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর লোকালিটি রয়েছে। এবার আপনাদের মূল্য সম্পর্কে একটু বলে দেবো। এক কাঠা বারো ছটাক জায়গা সহ এই বাড়িটির মূল্য মাত্র আঠাশ লাখ টাকা রাখা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, মাত্র আঠাশ লাখ টাকা দাম রয়েছে। উপরে এই যে দেখুন জলের লাইনের কাজও সব কমপ্লিট রয়েছে। তো বন্ধুরা পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।